কি নিয়ে এসছো এটা? আরে আরে ডিম, আন্ডা কারি, আন্ডা কারি খাইগা।
আন্ডা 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 কারি।
আরে
শরীরটা উইক তো, ডিম খেয়ে খেয়ে প্রোটিন বাড়াচ্ছে।
ওই ব্যাপার। কেমন লাগছে টেস্ট?
ভাজা ডিম ভালো লাগে, সেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
আমি একটু খেয়ে নিই, আরেকজন আছে আমার, জানো তো, ওর জন্য রাখতে হবে, নাহলে খুব
হ্যালো বর্ষা ম্যাডাম কি করছে? বাবা দেখেছো?
পেছনে চেয়ার আটকে গেছে দেখো।
কেন প্রচুর চিট দেওয়া আছে নাকি এখানে?
হ্যাঁ, আঠা আঠা ফেভিকুইক।
ফেভিকুইক দেওয়া আছে, তার জন্য ই হয়ে গেছে।
ইয়েস, এ আর ছাড়বে না।
আচ্ছা।
যতক্ষণ হাঁটবো চলবো যেদিকে যাবো দেখো সেদিকেই যাবে। হাত থেকে ফেভিকুইক আটকে দিয়েছে যাতে আমি কিছু না করতে পারি। চেয়ারের সাথে আটকে গেছে, তা আমি কি করবো এবারে?
তা চেয়ারটা ছাড়ো দেখে দেখি, হাতটা ছাড়ো।
এই তো হাত ছাড়া আছে,
তাহলে ওই যে এইগুলো আটকে আছে যে।
এটা ছাড়া আছে পুরো। ফেভিকুইক থেকে আটকেছে, আমি তদন্ত করব।
ঠিক আছে ঠিক আছে,
আমি কি বলে শনি আটের কাকে ডাকবো, কি বলে সে লোকটাকে? দয়া, দয়া,
পুষ্পারাজ।
পুষ্পরাজ।
খুব কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য আমাদের এখানে গাছপালাগুলোর অবস্থা কি হয়েছে, মাঠে এখানে জল জমা হয়ে গেছে। তো দেখাচ্ছি তোমাদের, দেখেছো কেমন হয়েছে এইগুলো। তো কাজের প্রচুর চাপ ছিল, তার জন্য ভিডিও ছাড়তে পারিনি। তো দেখো এখানে চারিদিকে জলে জলাময় হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা আমাদের পাশে থেকো। দূরে দেখতে পাচ্ছ ওই যে ছাগলগুলো চড়ছে, ছাগলগুলো খেতে পাচ্ছে না ঠিকমতো এখন, এত বৃষ্টির জন্য ছাগলগুলো ঠিকমতো এখন খেতে পাচ্ছে না। বন্ধুরা এসে গেছি আমরা আজকে নতুন একটা ব্লগ নিয়ে।
এটা তো আদৌ মনে ছাড়বে না,
তো তোমরা দেখো আমাদের গিন্নি আজকে কি করছে, কি রাঁধছো এখানে?
এটা তো আদৌ। পুঁইডাটা চচ্চড়ি, ডাল,
আর এখানটা প্রচুর অন্ধকার, তার জন্য একটু ডিস্টার্ব দেখা দিচ্ছে। তো রান্নাটা কি হচ্ছে তোমাদেরকে দেখাবো।
কারেন্ট নেই।
দেখতে পাচ্ছ পুঁই শাকের তরকারি হচ্ছে। তো বন্ধুরা তোমরা যে যে খাবে চলে এসো, আমরা এখানে এসে গেছি রান্না করার জন্য।
এটা আদৌ তো ছাড়বে না আমি জানি।